Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part 159 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, দুষ্ট মৌল কোনটি? তো দুষ্ট মৌল নামে পরিচিত হচ্ছে হাইড্রোজেন। নেক্সট নাম্বার 2, হ্যালোজেন মৌল কোনগুলি? তো হ্যালোজেন মৌল হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। নেক্সট নাম্বার 3, ক্ষার ধাতু কোনগুলি? তো ক্ষার ধাতুর মধ্যে পড়ছে লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। নেক্সট নাম্বার 4, কোন কয়লায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি? তো অ্যানথ্রাসাইট কয়লায় কার্বনের পরিমাণ সবচেয়ে বেশি। নেক্সট নাম্বার 5, ভারতে সবচেয়ে বেশি কোন ধরনের কয়লা পাওয়া যায়? তো ভারতে সবচেয়ে বেশি পাওয়া যায় বিটুমিনাস কয়লা। নেক্সট নাম্বার 6, মিউরেটিক অ্যাসিড বা সামুদ্রিক অ্যাসিড কি? তো মিউরেটিক অ্যাসিড বা সামুদ্রিক অ্যাসিড হচ্ছে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl। Next number 7, oil of vitriol কি? তো অয়েল অফ ভিট্রিয়ল হচ্ছে সালফিউরিক অ্যাসিড বা H2SO4। Next number 8, রসায়নের রাজা কাকে বলা হয়? তো রসায়নের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে বা H2SO4কে। নেক্সট নাম্বার 9, অ্যাকুয়াফ্রটিস বা শক্তি জল কি? তো অ্যাকুয়াফ্রটিস বা শক্তি জল হচ্ছে নাইট্রিক অ্যাসিড। নেক্সট নাম্বার 10, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড কি নামে পরিচিত? তো ধুমায়মান সালফিউরিক অ্যাসিড অলিয়াম নামে পরিচিত। নেক্সট নাম্বার 11, বলয় পরীক্ষা কোন অ্যাসিডের মাধ্যমে করা হয়? তো বলয় পরীক্ষা করা হয় নাইট্রিক অ্যাসিডের মাধ্যমে। নেক্সট নাম্বার 12, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংস্পর্শে অ্যামোনিয়া গ্যাস এলে কি হয়? তো হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংস্পর্শে অ্যামোনিয়া গ্যাস যদি আসে তাহলে কিন্তু সাদা ধোঁয়া তৈরি হয়। নেক্সট নাম্বার 13, অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ কি? তো অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ হচ্ছে 3 আয়তন হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং 1 আয়তন নাইট্রিক অ্যাসিডের মিশ্রণ। নেক্সট নাম্বার 14, ভিনিগারে কি থাকে? তো ভিনিগারে আমাদের অ্যাসিটিক অ্যাসিড থাকে। নেক্সট নাম্বার 15, প্রোটিনে কি থাকে? তো প্রোটিনে অ্যামিনো অ্যাসিড থাকে। নেক্সট নাম্বার 16, দইতে কি থাকে? তো দইতে ল্যাকটিক অ্যাসিড থাকে। নেক্সট নাম্বার 17, রকেটের গতি কোন সূত্রের ওপর নির্ভর করে? তো রকেটের গতি নিউটনের তৃতীয় সূত্রের ওপর নির্ভর করে। নেক্সট নাম্বার 18, অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ কি? তো অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ হচ্ছে SO2 ও NO2। Next number 19, লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে কি বলে? তো লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভানাইজেশন। নেক্সট নাম্বার 20, পরীক্ষাগারে প্রথম তৈরি হওয়া যৌগ কোনটি? তো পরীক্ষাগারে প্রথম তৈরি হওয়া যৌগ হচ্ছে ইউরিয়া। নেক্সট নাম্বার 21, লাফিং গ্যাস কি? তো লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড। নেক্সট নাম্বার 22, পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? তো পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড থাকে। নেক্সট নাম্বার 23, পাক রসে কি থাকে? তো পাক রসে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড।
নেক্সট নাম্বার 24, মূত্রে কি থাকে? তো মূত্রে থাকে uric acid. Next number 25, চায়ে কি থাকে? তো চায়ে থাকে tannic acid. Next number 26, acid লিটমাসের রং কিভাবে পরিবর্তন করে? তো অ্যাসিড লিটমাসের রং নীল লিটমাসকে লাল করে পরিবর্তন করে। নেক্সট নাম্বার 27, ক্ষার লিটমাসের রং কিভাবে পরিবর্তন করে? তো ক্ষার লাল লিটমাসকে নীল করে প্রমাণিত করে যে হচ্ছে তোমার অ্যাসিডের হচ্ছে তোমার ইয়েটা, এসেন্সটা। নেক্সট নাম্বার 28, বৈদ্যুতিক বাতিতে কোন গ্যাস থাকে? তো বৈদ্যুতিক বাতিতে নাইট্রোজেন গ্যাস থাকে। নেক্সট নাম্বার 29, ভারী জলের সংকেত কি? তো ভারী জলের সংকেত হচ্ছে D2O। Next number 30, Avogadro সংখ্যার মান কত? তো অ্যাভোগাড্রো সংখ্যার মান হচ্ছে 6.023 into 10 to the power 23। Next number 31, rocket কিসের ওপর কাজ করে? তো রকেট ভরের সংরক্ষণ নীতির ওপর কাজ করে। নেক্সট নাম্বার 32, এক অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার কত ওয়াট? তো এক অশ্ব ক্ষমতা বা হর্স পাওয়ার হচ্ছে 746 ওয়াট। নেক্সট নাম্বার 33, কালাজ্বরের ওষুধ তৈরিতে কি ব্যবহার হয়? তো কালাজ্বরের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয় urea. Next number 34, কম্পিউটারের আইসি চিপ তৈরিতে কোন উপাদান ব্যবহার হয়? তো কম্পিউটারের আইসি চিপ তৈরিতে যে উপাদান ব্যবহার হয় তা হচ্ছে সিলিকন। নেক্সট নাম্বার 35, সবচেয়ে বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো কোনটি? তো সবচেয়ে বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো হচ্ছে লাল আলো। নেক্সট নাম্বার 36, সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি কোনটি? তো সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি হচ্ছে গামা রশ্মি। নেক্সট নাম্বার 37, CV Raman পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার কবে পান? তো সিভি রমন পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান 1930 সালে। এই ছিল 37টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP+KP special GK part 159 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।